পিওর অরিজিনাল ইন্ডিয়ান খাদ্দি কাতান শাড়ি। জানেন আমাদের পেজে এটা অফার চলতেছে মাত্র 1850 টাকায়। সো লাস্ট ওয়ান আছে এটার মধ্যে, শুধুমাত্র আঁচল ডিজাইন দেখে আপনার কনফার্ম করতে হবে তা না, এটা ফুল বডিতে খুবই চমৎকার করে আপনার ডিজাইনটা করা আছে। আঁচলটা বেশি সুন্দর একটু এটা বলতে হয়, ইভেন পাড়ের ডিজাইনটা অসম্ভব লেভেলের সুন্দর। এটা কিন্তু স্টক ক্লিয়ার সেলের ডিসকাউন্টে আছে, শুধুমাত্র এই ডিজাইনগুলো এখন পাবেন। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস, এটা আমাদের শোরুম প্রাইসও না, এটা হচ্ছে কি আমাদের অফার প্রাইস, স্টক ক্লিয়ার সেলের অফার প্রাইস। তো এটাও পেয়ে যাচ্ছি আমরা শুধুমাত্র 1850 টাকায়। খুবই চমৎকার একটা ইন্ডিয়ান সিল্কের মধ্যে একদম একদম গর্জিয়াস একটা অরিজিনাল হচ্ছে পিওর খাদ্য সিল্কের মধ্যে কাতান শাড়িটা পড়বে মাত্র মাত্র 1850 টাকা। আর আমরা যেটা এখন পাবো এটা হচ্ছে কি খুবই সুন্দর একটা জাম কালারের হচ্ছে সরি অফ হোয়াইটের মধ্যে একটা শাড়ি পাচ্ছি। এটা পিওর খাদ্যের মধ্যে রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে শিফন খাদ্যের মধ্যে, আমি আবারও বলি এটা হচ্ছে শিফন খাদ্যের মধ্যে পড়েছে, একদম শিফন খাদ্য কণা। সো যার পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এইটারও আপনার ফুল বডি একই রকম ভাবে যাবে, আর ব্লাউজ পিসের অংশটা খুবই বিউটিফুল, ফুল বডিতে ব্লাউজের কাজ থাকবে, স্লিভের অংশ কাজ থাকবে। আর এইটা হচ্ছে আমাদের পুরো শাড়িটা দেখেন, অল ওভার শাড়িটা খুবই চমৎকার করে আপনারা পরতে পারবেন শারদীয় অনুষ্ঠানের উপলক্ষে। পাড়ের ডিজাইন যেহেতু কন্ট্রাস্টে, তাহলে অবশ্যই কোনোভাবে মিস করবেন না, দ্রুত ঝটপট চলে যাবেন। প্রাইস পড়বে 1850 টাকায়। এবং তারপরে আমি যে শাড়িটা দেখাচ্ছি এইটা হচ্ছে গিয়ে আপনার সব থেকে গর্জিয়াস একটা শাড়ি। এটা ইয়েলো কালারের মধ্যে আমাদের গ্রিন কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে। এটা পিওর খাদ্দি কাতান, অরিজিনাল ইন্ডিয়ান পিওর খাদ্দি কাতান। আর এইটা হচ্ছে আমাদের আঁচলের অংশ, এইটা হচ্ছে আমাদের বডির অংশ। পুরো বডিটাই কিন্তু একই রকম ভাবে হচ্ছে কি আপনার পেটানো কাজ, আর আঁচলের ডিজাইনটা খুবই মারাত্মক লেভেলের সুন্দর। প্রাইস যাবে এটাও সেম মাত্র অনলি 1850 টাকা। অফার প্রাইসের এই জিনিসগুলো কোনোভাবে আপনারা মিস করবেন না। আর এটাতে কিন্তু সেকেন্ড অফার দেওয়া হবে না, অনলি মাত্র একটা অফারই আপনারা নিতে পারবেন। এই যে, আর যদি সেকেন্ড অফার চান সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, আমাদের ফেসবুক পেজ থেকে রেগুলার প্রাইসে পারচেজ করতে হবে। আর এছাড়া আমাদের শোরুমে কিন্তু আপনাদের জন্য সবকিছুই অফার প্রাইসে দেওয়া আছে এবং রেগুলার প্রাইসও দেওয়া আছে, আপনারা দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আরেকটা আমি যাচ্ছি রাজকীয় খাদ্যের মধ্যে, এটা হচ্ছে রাজকীয় খাদ্য যাকে বলে আর কি। সো রাজকীয় খাদ্যের মধ্যে আপনারা এটা কনফার্ম করতে পারবেন। এটা পুরোটা যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একদম গোল্ডেন ইয়েলো। দুই পাশে হচ্ছে কি আপনার খুবই সুন্দর চমৎকার করে পাটটা করা। দেখেন বিশেষ করে এটা আঁচলটা খুবই হিট, আর এটার পাড়ের যে ফিনিশিং কোয়ালিটি আর পাড়ের যে ডিজাইনটা আছে এটা খুবই চমৎকার, একদম রাজার একটা মুকুটের মতো হচ্ছে কি ডিজাইনটা করা। হ্যাঁ, একদমই যারা এটা নেবেন তারা স্পেশালি রাজকীয় রিজার্ভ করেন, রাজকীয় কোনো একটা ভাব রিজার্ভ করেন। সো এইটা আমার মনে হয় তাদের জন্য স্পেশাল। যারা কনফার্ম করবেন তারা একটু দ্রুত ইনবক্সে চলে যাবেন। প্রাইস পড়বে মাত্র অনলি 1850 টাকা। তার পাশাপাশি আমরা একটা সাউথ ইন্ডিয়ান গাদোয়াল খাদ্য দেখাবো। এটা হচ্ছে একদম পিওর সফট গাদোয়ালের মধ্যে থাকবে। এটা কিন্তু মার্কেট প্রাইস মিনিমাম 4000-এর উপরে আছে। বর্তমানে আপনারা এটা এক পিসে আছে, আমাদের কাছ থেকে কনফার্ম করতে পারবেন শুধুমাত্র 1850 টাকা। যেমন এটার ফুল বডিতে আপনারা একইভাবে কাজ পেয়ে যাবেন। এখানে হচ্ছে দামানে যে কাজটা আছে আঁচলের সাথে, এটা হচ্ছে পেটানো একটা আঁচল। এগুলোতে কোনো সুতা বা কোনো কিছু আপনার গায়ে ফুটবে না, একদম ইজিলি আপনি এই শাড়িটা কনফার্ম করতে পারবেন। এটা খুবই মারাত্মক লেভেলের একটা শাড়ি, অল বডিতে আপনারা সেম ভাবে কাজ পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন হচ্ছে কি এরকম সুন্দর একটা ব্লাউজ পিসের অংশ, যেটা কিনা পুরো ব্লাউজ পিসটা এরকম সুন্দর কাজ থাকবে এবং সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস। আর ব্লাউজ পিসের পাশাপাশি ফুল বডি কাজ আর খুবই ক্রিমিশ টাইপের কালারটা, খুবই সফট একটা কালারটা, মাত্র 1850 টাকার ঘরে। তার পাশে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে একদম মিষ্টি কালারের মধ্যে, এটা একটা রাজকীয় এক কালার খাদ্য। আপনারা দেখেন ডিজাইনটা, কেন আমি রাজকীয় বলেছি, this one design so pretty, oh my god, just গর্জিয়াসনেসটা দেখেন, একদমই আমি বলবো ক্লাসিক্যাল একটা জিনিস, খুবই আনকমন স্পেশাল এটাকে ভেবে নিতে পারেন। এটা অসম্ভব লেভেলের সুন্দর পাড়ের ডিজাইনটা, ওয়াও। প্রত্যেকটা ডিজাইনটা শুধু আপনারা ফলো করবেন কি সুন্দরভাবে হচ্ছে করা হয়েছে। অ্যান্ড ফুল বডি একই রকম মিষ্টি কালারের মধ্যে এটাও পড়ে যাবে শুধুমাত্র আপনাদের জন্য 1850 টাকায়। সো দ্রুত ঝটপট এটাও কনফার্ম করবেন। অ্যান্ড আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি দুইটা কাশ্মীরি সিল্ক, বা হচ্ছে কি আপনারা দুবাই শিমারি সিল্ক হিসাবে এটাকে চিনেন। সো এইটা আমরা হচ্ছে কি আপনাদেরকে আজকে দিব শুধুমাত্র কয় টাকায় বলেন, শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন এই শাড়িটা 1000 টাকায়। যারা কনফার্ম করার দ্রুত ইনবক্স করবেন। এটা হচ্ছে কি একদমই একটা অরিজিনাল শিমারি সিল্কের মধ্যে। শিমারি সিল্ক কিন্তু অনেকে কাশ্মীরি সিল্ক বা দুবাই সিল্ক বলে সেল করে, বাট আমি বলবো এটা কিন্তু গর্জিয়াসনেসটা আপনারা ফ্যাব্রিকের মধ্যেই পেয়ে যাবেন। অরিজিনাল কিনা হাতে পেলেই বুঝতে পারবেন সফটনেসটা দেখে অ্যান্ড গর্জিয়াসনেসটা দেখে ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান আছে কিনা। সো আপনারা নিজে হাতে পেলেই পাবেন। 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন সুন্দর এই কালেকশনের আরেকটা কালার। এটা হচ্ছে কি আপনার জাম টনের মধ্যে আছে, পুরো বডিটা জাম টনের মধ্যে দেখেন, একদম গর্জিয়াস একটা জাম টনের মধ্যে। ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা ডিজাইন, খুবই সুন্দর একটা জিনিস ডিজার্ভ করেন আপনারা। অবশ্যই দ্রুত নিয়ে যাবেন যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে। আমার মনে হয় গর্জিয়াসনেসটা আপনারা বুঝতে পারছেন, একটু দেখলে আপনারা বলতে পারবেন যে এটা ক্লিয়ারলেস অনেক অনেক বেশি সুন্দর এটা। তো এই কালেকশনগুলো অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন অফার প্রাইস।